নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন সকাল নটা মতো বাজে। আমি সোজা এসে পড়েছি আমাদের পাড়াতেই রাধাবল্লভের মন্দিরে। মন্দিরটির নতুন সংস্করণ চলছে, আর পাশেই আছে আরেকটি ছোট্ট ঘর, সেই ঘরেই এখন রাধাবল্লভকে রাখা হয়েছে। মা মঙ্গলচণ্ডীর আজকের পুজোটি এখানেই সম্পন্ন হবে। আস্তে আস্তে আমি মন্দিরের ভেতরে প্রবেশ করছি। অনেকে পুজো দিয়ে গেছে, এখনও পর্যন্ত রাধাবল্লভ আছেন শয়নে। সিংহাসনের পর্দা ঠাকুরমশাই এসে সরিয়ে দেবেন। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারই আমি পালন করে থাকি। প্রথম দুটি বাবা মায়ের কাছে করেছিলাম, আর তার পরের দুটি এখানে এসে। ঠাকুরমশাই এসে পড়েছেন। রাধাবল্লভের বিগ্রহ মূর্তি বলে মন্ত্রের দ্বারা তাদের ঘুম ভাঙানো হলো। এইবার তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে পর্দাটি সরিয়ে দেওয়া হলো। সিংহাসনের মধ্যে রাধাবল্লভ ছাড়াও আছে বিষ্ণুর শিলামূর্তি, গোপালের মূর্তি আর মহামায়ার ঘট। এই সুন্দর মূর্তিতে দুবেলা অন্নের দ্বারা পুজো করা হয়। এখন চলছে সমস্ত ঠাকুরদের স্নান পর্ব। তবে জানো তো, এই সময়টাতে গ্রীষ্মের ছুটি থাকে বলে সকালটায় বেশি কাজের তাড়া থাকে না, তাই কিছুক্ষণ ঠাকুর মন্দিরে বসে মন দিয়ে পুজো দেখার সুযোগটা পায়। তোমরা দেখতে পাচ্ছ মন্ত্র বলে বলে কিভাবে একটু করে জল নিয়ে নিয়ে স্নান করানো হচ্ছে। তোমরা দেখতে পেলে গোপালকে স্নান করিয়ে মুছিয়ে কাঁচা বস্ত্র পরিয়ে চন্দন এবং তুলসী পাতা মাথায় দিয়ে পিছনে ফুল দিয়ে একদম সিংহাসনে রাখা হলো। এখন চলছে বিষ্ণুর শিলামূর্তিতে স্নান। স্নান হয়ে যাওয়ার পরে মুছিয়ে ভালো করে চন্দন আর তুলসী পাতা দিয়ে ওনাকেও সিংহাসনে মন্ত্রের দ্বারা তুলে রাখা হবে।
একটা সত্যি কথা কি জানো তো, এই পুজোটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। সেই পুতুলের মতো এক একটি ঠাকুরকে নামিয়ে নামিয়ে স্নান করিয়ে, কাপড় পরিয়ে, সাজিয়ে গুছিয়ে যেন একদম নিজের খাটের উপরে বসিয়ে দেওয়া।
গোদান কর্ণ ইতান শৌচম নারায়ণ তুলসীপত্রম ওম নমো গোদান কর্ণ ইতান শৌচ।
রাধাবল্লভকে নিত্য অন্নভোগ প্রদান করা হয়, আর সন্ধেবেলায় ঢাক ঢোল সহকারে হয় সন্ধ্যা আরতি। আর প্রত্যেক বছর রাসের সময় রাসমঞ্চে প্যান্ডেল এবং আলোকসজ্জার মধ্যে রাধাবল্লভকে প্রতিষ্ঠা করে পুজো করা হয়। সেই দিনটা সন্ধেবেলায় বাইরেই সমস্ত পুজোটা হয়, সবাই সেখানেই পুজো দিয়ে যায়। এখানে আমি একটা জিনিস কি লক্ষ্য করেছি জানো, ঠাকুরের সিংহাসনের পর্দা তোলা থেকে আরম্ভ করে একদম পুজো শেষে ফুল প্রদান এবং শান্তি জল দেওয়া পর্যন্ত সমস্ত ক্রিয়াকর্মগুলি হয় মন্ত্রের দ্বারা। ওটাই আমার বেশি ভালো লাগে যে ঠাকুরকে জাগানো হয় মন্ত্রের দ্বারা, খাবার প্রদান করা হয় মন্ত্রের দ্বারা, দীপ ধূপ জ্বালানো হয় মন্ত্রের দ্বারা। এতদিন ধরে রাধাবল্লভ দুজনে যে মালাটি গলায় পরে আছে সেটি আজকে পাল্টানো হবে। মালাটি নতুন বলে সেটিও মন্ত্রের দ্বারা শুদ্ধিকরণ করা হলো, এরপর পরিয়ে দেওয়া হবে। আমাদের বাড়িতে বাবার নিজের দুর্গাপূজা আছে বলে ছোটোবেলা থেকেই যেমন আমি পুজো দেখে দেখে বড় হয়েছি, তাই যে কোনো পুজো দেখতেই আমার ভীষণ ভালো লাগে। আর এটা দেখবে সকাল সকাল যদি স্নান টান করে মন্দিরে বসা যায় তাহলে সারা দিনটাও আমাদের কত ভালো যাচ্ছে। আর এই দেখো বাড়ির কাজকর্ম সেরে সমস্ত পুজোর স্বাদ করে সবাই আমরা এখানে এসে জড়ো হয়েছি। তবে দেখবে সবেরই এক একটা করে নির্দিষ্ট সময় আছে। সব সময় যদি ঠাকুর মন্দিরে বসে থাকা বা বাইরের কাজ করতে থাকি তাহলে বাড়ির যে ডালপালাগুলো সেগুলোও নড়বড় করতে শুরু করে দেবে। এই দেখো ঠাকুর মশাইয়ের পুজো সম্পূর্ণ হয়েছে, এরপরে সবাইকে ফুল প্রদান করছেন। ফুলটিও মন্ত্রের মাধ্যমে দেওয়া হচ্ছে, তবে আজ শেষ মঙ্গলবার বলে ফুলের সাথে সাথে দুটি করে অক্ষত্য দিয়ে দেওয়া হচ্ছে। সচরাচর এই মন্দিরে আসার সুযোগ হয় না, তাই আজ সমস্ত পুজোটি দেখে মনও ভরল আর ভালো করে মন ভরে প্রণামও করে নিলাম। আজকের মতো জয় মঙ্গলবার শেষ, তাই আবার সামনের বছর এই মন্দিরে আসব।
মন্দিরের বাইরে চলছে সিঁদুর দেওয়াদির পর্ব। যারা স্ত্রী আছেন তাদের মাথায় এইভাবে মা মঙ্গলচণ্ডীর সিঁদুর ঠেকিয়ে ব্রতটি উদযাপন করা হয়। আরেকটা জিনিস দেখবে, মেয়েরা তো সচরাচর পাড়ার মধ্যে ঘুরে বেড়ায় না, তাই পুজো টুজো হলে সবাইকার সাথে সবাইকার দেখা হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও আর একটা শেয়ার করো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।